সম্প্রতি আমার এক কাজিন গ্রাম থেকে ফোন দিয়েছে, তার হাজব্যান্ড দেশের বাহিরে যাবে। তো তার এক দুই দিন আগে তার হাজব্যান্ড আমাকে মেসেজ দিয়েছে, ভাইয়া আমি অমুক তারিখে এখান থেকে ওখানে যেতে চাচ্ছি, আমাকে একটু বিমান ভাড়াটা কত লাগবে জানান। তো আমি তাকে ওই সময় মেসেজ দিয়ে ভাড়াটা জানিয়েছি। দুই দিন পরে আমার কাজিন আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ভাইয়া ওই টিকিটটা তো কাটতে হবে, আরও একজন সাথে যাবে, আপনি দুইটা টিকিট ইস্যু করতে হবে, আপনি কত টাকা খরচ হয় একটু জানান। তো আগের দিন আমি যেই রেটে দেখেছিলাম সেই রেট থেকে এবার রেটটা পরিবর্তন হয়ে বেড়ে গেছে। আপনারা যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি যে বিমানের সিটের ক্লাস থাকে, এটা আমরা বাসের ক্ষেত্রেও দেখি, আমরা লঞ্চের ক্ষেত্রেও দেখি। দেখবেন যে ইকোনমি ক্লাস আছে, বিজনেস ক্লাস আছে, ফার্স্ট ক্লাস আছে, আছে না? বিভিন্ন ক্লাস অনুযায়ী ভাড়া নির্ধারণ করা হয়। বাসে যদি ইকোনমি ক্লাসে ঢাকা টু কক্সবাজার এক হাজার টাকা ভাড়া হয়, সেম জিনিস বিজনেস ক্লাসে ভাড়া আড়াই হাজার টাকা, সেম জিনিস স্লিপার কোচগুলোতে চার সাড়ে চার হাজার টাকা। এই যে ক্লাসের কারণে কিন্তু ভাড়া বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু বাসে চড়তে গেলে এই জিনিসগুলো জানি, লঞ্চের ক্ষেত্রে ডেকে এক ভাড়া, ক্যাবিনে এক ভাড়া, তেমনিভাবে বিমানেও কিন্তু ক্লাস আছে। ইকোনমি ক্লাস থেকে শুরু করে উপরের দিকে তিন চারটা ক্লাস আছে। আবার ইকোনমি ক্লাসের মধ্যেও কয়েকটা ধাপ আছে। ফর এক্সাম্পল ধরেন সবচেয়ে লোয়েস্ট একটা ফেয়ার যেই ক্লাসে পেলাম সেই ক্লাসটা হলো ধরেন এটা কিলো ক্লাস, আমরা বলি কে। তো কিলো ক্লাসে আমি একটা ভাড়া পাচ্ছি ধরেন দশ হাজার টাকা। যখন আমি দশ হাজার টাকায় ভাড়াটা পেলাম, কিন্তু ওই সময় আমি টিকিটটা ইস্যু করলাম না, ওই ক্লাসের সিটগুলো সেল হয়ে গেল। এরপর ClassUpgrade হয়ে কিলো থেকে এটা বেঙ্গল ক্লাসে আপডেট হয়ে গেল, তখন কিন্তু ভাড়া এক ধাপ বেড়ে গেল। এখন আগে যেই কিলো ক্লাসের ভাড়া ছিল এটা কিন্তু এখন বেঙ্গল ক্লাসে নাই, ভাড়া বেড়ে গেছে। এভাবে বাড়তে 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 এক সময় ইকোনমি ক্লাস ফাঁকা, বিজনেস ক্লাস, ফার্স্ট ক্লাস, এগুলো এগুলোতে অনেক বেশি ভাড়া বহন করতে হয়। তো আমার কাজিনকে যখন আমি এই যে ক্লাস চেঞ্জ হওয়ার কারণে যে ভাড়া চেঞ্জ হয়ে গেছে এটা যখন জানাইলাম, সে বলতেছে যে ভাইয়া আপনি ওরে বললেন এক ভাড়া, আমারে বললেন আর এক ভাড়া, এটা কি ঠিক? মানে কেমন যেন সে আমাকে একটু সন্দেহের নজরে দেখলো। তো এই ধরনের যখন কোনো সিচুয়েশন আসে স্বাভাবিকভাবেই মানে মেজাজটা খারাপ হয়ে যাওয়ার কথা, কিন্তু এই জায়গাতে একটু থেমে চিন্তা করলাম যে সে আমি যে তার এত নির্ভরযোগ্য কাছের মানুষ, তারপরেও সেই কোশ্চেনটা করলো, কারণ কি? কারণ না জানার কারণে। এই কারণে বিষয়টা নিয়ে আমার রাগ লাগে নাই, কারণ যেহেতু সে জানে না সেহেতু তার এই প্রশ্ন করা স্বাভাবিক। তো আমি তখন তাকে বুঝিয়ে বললাম যে ক্লাসের কারণে ভাড়ার পরিবর্তন হইতে থাকে এবং এই যেই রেটটা এখন দেখেছি এইটাও ইস্যু করার আগ পর্যন্ত গ্যারান্টেড না যে এই টিকিটটা এই রেটে দিতে পারবো। ইস্যু করতে করতে দেশের অন্য প্রান্তে আরো লোকজন বসা আছে, তাদের প্রয়োজন হইতে পারে, তারা কেটে ফেলতে পারে। তাহলে যতক্ষণ পর্যন্ত একটা টিকিট ইস্যু না হয়, যতক্ষণ পর্যন্ত একটা টিকিট ইস্যু না হয় ততক্ষণ পর্যন্ত তো বলা যাচ্ছে না যে আমি এই ভাড়াতেই দিতে পারবো। তো তাকে যখন বুঝায় বললাম তখন সে বুঝলো কিনা জানি না, বাকি আমার দায়িত্বটা আমি পালন করলাম। তো যারাই বিমানের টিকিট কাটার ক্ষেত্রে আপনারা এতটুকু ধারণা পরিষ্কার থাকা জরুরি যে আপনি এই বিমানের ভাড়াগুলো পরিবর্তন হতে থাকে মুহূর্তে মুহূর্তে। যদি হাতে অনেক লম্বা সময় থাকে তখন কিছু ক্ষেত্রে হয়তো ভাড়াটা সহজে চেঞ্জ হয় না, কিন্তু সময় যদি কম থাকে তাহলে কিন্তু ভাড়া পরিবর্তন হয় খুব দ্রুত। তো এই জিনিসগুলো আমাদের নলেজে থাকলে আমরা বুঝতে পারবো এবং যখন যেই ভাড়া পাই আমাদের উচিত সাশ্রয়ী ভাড়া পেতে পেতে টিকিটটা কেটে ফেলা, কারণ অনেক সময় আমরা এদিক সেদিক ঘুরতে ঘুরতে আরো দাম বেড়ে যায়। আমাদেরকে আমাদের একজন সম্মানিত ট্রেনার আমাদের বাইজিদ স্যার একবার আমাদের সাথে শেয়ার করেছিলেন যে ইউরোপের একটা দেশ থেকে ওনার কাছে এক যাত্রী ফোন দিয়েছে যে আমাকে এই ডেটে একটা টিকিট কেটে দেন। তখন ভাড়া ছিল সত্তর হাজার টাকা। তো উনি ভাড়াটা দেখে জানাইলো যে সত্তর হাজার টাকায় ভাড়াটা পাচ্ছি। তো উনি বললো আচ্ছা ঠিক আছে জানাচ্ছি, বলে সে দুই ঘন্টা আর অন্যান্য দিকে যাচাই বাছাই করতেছে, সময় কিন্তু কম। ঠিক দুই ঘন্টা পরে যাচাই বাছাই করতে করতে যখন দেখছে যে এই ভাড়ার উপরে কেউ দিতে পারতেছে না, নিচে কেউ দিতে পারতেছে না, উনি বলতেছে যে আচ্ছা এটা ইস্যু করেন। তখন সে চেক করে দেখলো যে ভাড়া বেড়ে এটা প্রায় নব্বই পঁচানব্বই হয়ে গেছে। তো বলতেছে যে আগের ভাড়াতে তো নাই, এটার তো ক্লাস চেঞ্জ হয়ে গেছে, ভাড়া বেড়ে গেছে। উনি বলতেছে আচ্ছা ঠিক আছে রাখেন, আমি দেখতেছি, জানাচ্ছি আপনাকে। জানাচ্ছি বলে সে আবার তার পরিচিত মহলে বিভিন্ন জায়গায় ফোন করে বা মেসেজ দিয়ে জানার চেষ্টা করতেছে। একটা পর্যায়ে গিয়ে এই যাচাই বাছাইয়ের চক্করে উনি সত্তর হাজার টিকিট প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কাটতে হয়েছে। কেন? কারণ তার যে ওয়ান উইক ছুটি ছিল ওই ডেটের আগে পরে হইলেও তার চলবে না, যার কারণে সে এক প্রকার বাধ্য হয়ে ওই বেশি দামের টিকিটটা কিনতে কিনতে হয়েছে, যেটা শুরুর দিকে অনেক কম দামে ছিল। তাহলে এই যে বিমানের যে ফেয়ার চেঞ্জ হয়ে যায়, ক্লাস চেঞ্জ হয়ে যায়, এই জিনিসগুলো আমাদের নলেজে থাকলে আমরা ইনস্ট্যান্ট একটা সিদ্ধান্ত নিয়ে আমার জন্য সহজ হবে। যত বিলম্ব করব তত প্রাইস বেড়ে যাওয়ার ঝুঁকি আছে। তাই অন্তত কিছু আগে ভাড়া স্বাভাবিক থাকতে থাকতে এইটা ইস্যু করে ফেলা বেটার। আসসালামু আলাইকুম।